দেখুন আলুর চপ, লাল আলুর দম। লাল আলুর দম যদি কেউ খেয়ে থাকো আমাকে জানাবে। আমি তো এসে ফার্স্ট টাইম দেখছি লাল আলুর দম এরকম। টেস্ট করবো, টেস্ট করে আপনাদেরকে জানাবো কেমন এটা। চপ বেগুনি আর আলুর দমটা লাল রঙের। দেখাচ্ছি আপনাদেরকে দাঁড়ান কেমন। আমার ভাই এটা লাল আলুর দম খাচ্ছে আর বেগুনি।
বেগুনি আলুর চপ ডাল বড়া।
কেমন খেতে কেমন?
একদম হেভি ঝাল ঝাল।
হ্যাঁ, মুখ ছেড়ে যাবে। বাহ, তাহলে আমি একটু টেস্ট করে দেখি নাকি?
দেখো,
দেখি আমি একটু।
আলুদমটা হেভি স্বাদ। এটা সকালের নাস্তা উড়িষ্যা।
অসাধারণ টেস্ট কিন্তু। বাহ, দারুণ। দাদা লাল হয়েছে কি করে এটা? বিট দিয়ে নাকি?